মধ্যপ্রাচ্যের উত্তপ্ত রাজনীতিতে যেটা কখনোই কল্পনাও করা হয়নি, এবার বাস্তবে ঘটিয়ে দিল ইরান। একের পর এক হামলা, চোখ ধাঁধানো পাল্টা জবাব, আর তার শেষ বিন্দুতে এসে খবরটা যেন বিস্ফোরণের মতো আছড়ে পড়ল তেলআবিবের হৃদয়ে। ইরান সরাসরি হামলা চালিয়ে ইসরায়েলের ৩০ জন পাইলটকে হত্যা করেছে। এই তথ্য কোনো সাধারণ মিডিয়া ফাঁস করেনি। ইরাকে নিযুক্ত ইরানের সাবেক রাষ্ট্রদূত হাসান কাজেমি কুমি নিজেই এই খবর প্রকাশ করেছেন। ইরানের বার্তা সংস্থা মেহেরের বরাতে এই তথ্য যখন বিশ্বজুড়ে ছড়িয়ে পড়ে, তখন গম্ভীরতা শুধু কূটনৈতিক মহলে নয়, ছড়িয়ে পড়ে বিশ্ব মিডিয়ার শিরোনামে। কারণ পাইলট হারানো মানে শুধু বিমান নয়, দেশের আকাশ প্রতিরক্ষার হৃৎপিণ্ডটাই যেন থেমে যাওয়া। ইসরায়েলের ৩০ জন পাইলটের একসাথে প্রাণ হারানো এটা কোনো দুর্ঘটনা ছিল না, ছিল একটা পূর্ব পরিকল্পিত মিশনের পরিণতি। ইরান যে প্রতিশোধ নিচ্ছে তা বলার অপেক্ষা রাখে না। যুদ্ধের শুরু থেকে ইরান বলেছিল ইসরায়েলের যুদ্ধবিমান ভূপাতিত করা হয়েছে। তখন ইসরায়েল নীরব ছিল, সেন্সরশিপে ঢেকে রাখছিল সবকিছু। কিন্তু এখন ইসরায়েল কেমন করে আড়াল করবে এমন চাঞ্চল্যকর এক বাস্তবতাকে। ৫টি সেনাঘাঁটি আর বিমান ঘাঁটিতে ইরানের মিসাইল হানা যা ধামাচাপা দিয়েছিল নেতানিয়াহুর সরকার, সেটাই এখন তীব্র বুমেরাং হয়ে ফিরছে তাদের ঘাড়ে। এই যুদ্ধ শুরু হয়েছিল ১৩ জুন। টানা ১২ দিন ধরে আগুন ঝরেছে তেহরান থেকে তেলআবিব পর্যন্ত। কিন্তু প্রথম আঘাতটা আসে ইসরায়েলের দিক থেকেই। তারা ইরানের সামরিক ঘাঁটি, পারমাণবিক গবেষণা কেন্দ্র, এমনকি আবাসিক এলাকাতেও বিমান হামলা চালায়। তেহরান এক মুহূর্ত দেরি না করে ঠিক তখনই শুরু করে পাল্টা হামলা। এই প্রতিক্রিয়ার সময়ই ইরান ছুড়ে দেয় এমন কিছু ক্ষেপণাস্ত্র যেগুলো শুধু ধ্বংসই নয়, বার্তাও বহন করে। ইসরায়েলের সামরিক ক্ষমতার কেন্দ্রবিন্দু ছিল এই ৩০ জন পাইলট। প্রতিটি পাইলট মানে এক একটি উচ্চমানের যুদ্ধবিমানের চালক, এক একজন বিশেষ প্রশিক্ষণপ্রাপ্ত কৌশলবিদ। এই ঘটনাটি যেন শুধু এক অভিযানের পরিণতি নয়, এক দীর্ঘদিনের রাগ, ক্ষোভ, অপমানের বিস্ফোরণ। ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি সরাসরি বলেছেন, এই হামলা ছিল শুধুমাত্র প্রতিরক্ষামূলক নয়, একটি শক্তির প্রদর্শনীও বটে। তার মতে, ইরান শুধু প্রতিক্রিয়া দেখাচ্ছে না, শত্রুকে শিক্ষাও দিচ্ছে। এই মুহূর্তে ইসরায়েল তাদের ক্ষয়ক্ষতি নিয়ে চুপচাপ। মিডিয়াতে সেন্সর, রাজনৈতিক মহলে অস্বীকারের চেষ্টা। কিন্তু সত্যটা যে তেলআবিবের ঘরে ঢুকে পড়েছে তা আর কোনো কৌশলে ঢেকে রাখা সম্ভব নয়। ইরানের পক্ষ থেকে যে মিসাইলগুলো ছোড়া হয়েছে সেগুলোর টার্গেট ছিল নিখুঁত, আর পরিকল্পনা ছিল সুস্পষ্ট। তারা শুধু ইনফ্রাস্ট্রাকচার নয়, সেসব কোর অ্যাটাক ইউনিটকে নিশানা করেছে যারা ইরানের মূলনীতি ও সার্বভৌমত্বে হস্তক্ষেপ করছিল।
আর এই পর্যায়ে এসে যুদ্ধে প্রবেশ করে যুক্তরাষ্ট্র। ট্রাম্প প্রশাসনের নির্দেশে ইরানের নাতানজ, ফর্দো এবং ইস্পাহান তিনটি গুরুত্বপূর্ণ পারমাণবিক স্থাপনায় চালানো হয় আকাশ হামলা। যুক্তরাষ্ট্র দাবি করে এসব স্থাপনা ইরানের গোপন পারমাণবিক কর্মসূচির অংশ, কিন্তু তেহরান একাধিকবার জানিয়েছে তাদের পারমাণবিক প্রোগ্রাম সম্পূর্ণভাবে বেসামরিক। এর প্রতিশোধে ইরান যেটা করল তা কল্পনারও বাইরে। তারা একেবারে কাতারে থাকা আলুদেদ মার্কিন ঘাঁটিতে ক্ষেপণাস্ত্র ছুড়ল। এটা ছিল যুক্তরাষ্ট্রের সবচেয়ে গুরুত্বপূর্ণ আঞ্চলিক সামরিক কেন্দ্রগুলোর একটি। সেই ঘাঁটি ধ্বংস না হয়ে গেলেও আতঙ্ক ছড়িয়ে পড়ে পুরো অঞ্চল জুড়ে। এই ঘটনার পর ইসরায়েল দ্রুত যুদ্ধবিরতির পথে হাঁটে। যুদ্ধের মাত্র ১২ দিনেই তারা বুঝে যায় এই সংঘর্ষ চালিয়ে যাওয়া মানেই হবে নিজেদের অস্তিত্বের উপর আঘাত। খামেনি এরপর যা বললেন তার যেন পুরো বিশ্বের জন্য এক অ্যালার্ম বেল। তিনি স্পষ্ট ভাষায় ঘোষণা করেন, ইরান প্রস্তুত আছে আরও বড় হামলার জন্য। আমরা শুধু প্রতিরোধ নয়, প্রতিশোধ নিতে পারি। আমেরিকা এবং তার শিকলে বাঁধা কুকুর ইসরায়েল যদি আবার সাহস দেখায়, তাহলে তাদের মুখ থুবড়ে পড়তেই হবে। এই বক্তব্য রাষ্ট্রীয় টেলিভিশনে সম্প্রচারিত হয় এবং মুহূর্তের মধ্যেই ভাইরাল হয়ে পড়ে টেলিগ্রাম ও আন্তর্জাতিক গণমাধ্যমে। খামেনি জানান, ইরান কূটনৈতিক কিংবা সামরিক দুদিকেই পূর্ণ প্রস্তুত। তারা কখনোই দুর্বলতার জায়গা থেকে আসেনি। এদিকে এই পরিস্থিতিতে ইরান আরও যে বার্তা দিচ্ছে তা শুধু সামরিক নয়, পরমাণু প্রযুক্তির দিক থেকেও বিশ্বের সামনে বড় ধরনের হুঁশিয়ারি। এবার তেহরান জানিয়ে দিয়েছে তারা ইউরেনিয়াম সমৃদ্ধ করার হার ৬০% থেকে বাড়িয়ে ৯০% নিয়ে যাবে। এটা সাধারণ কোনো বিষয় নয়। ৯০% পর্যন্ত ইউরেনিয়াম সমৃদ্ধ করার অর্থই হচ্ছে ইরান এখন পরমাণু অস্ত্র তৈরির প্রাক প্রস্তুতিতে প্রবেশ করেছে। এই ঘোষণা আসার পরই জাতিসংঘের পারমাণবিক পর্যবেক্ষণ সংস্থা IAEA উদ্বেগ প্রকাশ করেছে। তেহরান শুধু এখানেই থেমে থাকেনি, তারা স্পষ্ট ইঙ্গিত দিয়েছে প্রয়োজন হলে এনপিটি চুক্তি থেকেও সরে দাঁড়াতে পারে। এই চুক্তির অধীনে ইরান এতদিন পরমাণু কর্মসূচি পরিচালনা করলেও তা ছিল আন্তর্জাতিক নিয়ন্ত্রণে। এখন সেটা ভেঙে ফেললে ইরান কার্যত পূর্ণ স্বাধীনতা পাবে নিজের মতো করে পারমাণবিক কার্যক্রম চালানোর। এই ঘোষণায় ইউরোপ, যুক্তরাষ্ট্র এবং জাতিসংঘ সব মহলেই আতঙ্ক ছড়িয়ে পড়ে, কারণ একবার ইরান পুরোপুরি এনপিটি চুক্তি থেকে বেরিয়ে গেলে তখন আর তাদের থামানো কারো পক্ষেই সহজ হবে না। তেহরান এই ঘোষণার মাধ্যমে কেবল ইসরায়েল বা যুক্তরাষ্ট্র নয়, সরাসরি ইউরোপের দিকেও তর্জনী তুলেছে। সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ খামেনি বলেছেন, ইরানকে ঘিরে কোনো আগ্রাসন হলে তার দাঁত ভাঙা জবাব দেওয়া হবে।
چون ما ابزارهای لازم داریم، هم منطق داریم،
এখন তারা শুধু বলছে না, তারা করছে।
এই অবস্থান আরও স্পষ্ট হয় যখন ইরানের আইআরজিসি নিয়ন্ত্রিত তাসনিম নিউজ জানায়, পশ্চিমাদের হুমকি অব্যাহত থাকলে ইরান এনপিটি থেকেও বেরিয়ে আসতে পারে। এমনকি তারা বলেছে, ইউরেনিয়াম সমৃদ্ধকরণের গতি ও মাত্রা ইচ্ছামতো বাড়ানোর অধিকার তাদের রয়েছে। এরপরেই আসে আরও এক চাঞ্চল্যকর তথ্য। লন্ডন ভিত্তিক সংবাদ মাধ্যম ইরান ইন্টারন্যাশনাল নিশ্চিত করে ইরান 90% uranium সমৃদ্ধ করার প্রস্তুতি ইতিমধ্যেই শুরু করে দিয়েছে। এই তথ্যকে একপাশে রেখে দেওয়া যায় না, কারণ এটি এমন এক সময়ে এসেছে যখন আন্তর্জাতিক মহল আগস্ট মাসকে ইরানের সঙ্গে চুক্তির জন্য ডেডলাইন ধরে নিয়েছে। এই জটিল পরিস্থিতির পেছনের ইতিহাসটাও কম গুরুত্বপূর্ণ নয়। 2015 সালে ইরান এবং বিশ্বের 6টি শক্তিশালী দেশের মধ্যে একটি পারমাণবিক চুক্তি স্বাক্ষরিত হয়েছিল। তেহরান সম্মত হয়েছিল তার ইউরেনিয়াম সমৃদ্ধকরণ সীমিত রাখবে এবং বিনিময়ে তার উপর আরোপিত আন্তর্জাতিক নিষেধাজ্ঞা তুলে নেওয়া হবে। কিন্তু 2017 সালে মার্কিন প্রেসিডেন্ট হিসেবে দায়িত্ব নিয়ে ডোনাল্ড ট্রাম্প একতরফাভাবে যুক্তরাষ্ট্রকে সেই চুক্তি থেকে সরিয়ে নেন। এরপর থেকে ইরানের অবস্থান পাল্টাতে শুরু করে। তারা আবার ইউরেনিয়াম সমৃদ্ধ করতে থাকে এবং ধীরে ধীরে নিজেদের নিয়ন্ত্রণের বাইরে এনে ফেলে পরমাণু কর্মসূচিকে। এই ঘটনার জেরে পুরো মধ্যপ্রাচ্যেই তৈরি হয়েছে সামরিক ভারসাম্যহীনতা। ইসরায়েলের মতো রাষ্ট্র, যারা এতদিন নিজেদের পারমাণবিক প্রতিরক্ষা ও আকাশ প্রতিরক্ষাকে একেবারে দুর্ভেদ্য মনে করত, আজ তারা পাইলট হারিয়ে ধাক্কা খেয়েছে। অন্যদিকে ইরান সরাসরি তাদের সামরিক, কূটনৈতিক ও পারমাণবিক ক্ষমতার পুরোটা সামনে এনে দিয়েছে। এত সবের পরও পশ্চিমারা এখনও চেষ্টা করছে ইরানকে আলোচনার টেবিলে ফেরানোর। কিন্তু এবার ইরান জানিয়ে দিয়েছে, কোনো রকম চাপ বা হুমকি তারা আর মেনে নেবে না। ফ্রান্সের পররাষ্ট্রমন্ত্রী জিন নোয়েল ব্যারট স্পষ্টভাবে বলেছেন, আগস্টের মধ্যে যদি কোনো অগ্রগতি না হয় তাহলে জাতিসংঘের সহায়তায় নতুন নিষেধাজ্ঞা কার্যকর হবে। কিন্তু এই হুমকির জবাবে ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচি বলেন, যদি ইউরোপ আবার নিষেধাজ্ঞা আরোপ করে তাহলে সেটা সামরিক আগ্রাসনের শামিল বলে বিবেচনা করবে ইরান। তার মতে, পশ্চিমারা ইতিহাসের সবচেয়ে বড় ভুল করতে যাচ্ছে। আরাকচির বক্তব্য শুধু রাজনৈতিক নয়, সেটা প্রতিধ্বনিত হয়েছে ইরানের জনগণ ও পার্লামেন্টের মধ্যে। বুধবার ইরানের সংসদ এক বিবৃতিতে জানিয়েছে, যদি পূর্ব শর্তগুলো পূরণ না হয় তাহলে ইরান যুক্তরাষ্ট্রের সঙ্গে কোনো আলোচনা করবে না। এর অর্থ একটাই, ইরান এখন কোনোভাবেই মাথা নত করতে রাজি নয়। শেষ পর্যন্ত এই উত্তেজনা কি রূপ নেবে তা এখনও অনিশ্চিত। তবে এটা নিশ্চিত, ইরান এখন যে অবস্থানে পৌঁছে গেছে তার কেবল প্রতিরক্ষা নয়, তা এক ধরনের ঘোষণা, যেখানে বলা হচ্ছে আমরা প্রস্তুত, তোমরা যতই আসো আমরা থামব না।
এই যুদ্ধ কেবল পাইলট হত্যা বা ঘাঁটি ধ্বংস করার যুদ্ধ নয়, এটি এক প্রজন্মের স্বাধীনতা বজায় রাখার লড়াই। এটি এমন এক জাতির প্রতিরোধ যারা প্রতিবার ধাক্কা খেয়েও ঘুরে দাঁড়ানোর ক্ষমতা ধরে। ইরান যেন একদম নিজের ছায়ায় দাঁড়িয়ে ঘোষণা দিচ্ছে, এই অঞ্চল আর কারো প্রভাব বলয় নয়, এটি আমাদের ঘর।